আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ব্যারিস্টার ফুয়াদ সাহেবের এক অসাধারণ বক্তব্য শেখ মুজিবুর রহমানের রাজনৈতিক প্রজ্ঞা নিয়ে এবং জিয়াউর রহমানের অবস্থান নিয়ে স্পষ্ট করে বলেছেন। দেখেন কি বলে, আমরা শুনে আসি।
কোট পরা পেঙ্গুইনদের নেতা শেখ মুজিব পালায় চলে যায়, ও হইল জাতির জনক। আর যে জীবনের ঝুঁকি নিয়ে নিজের কমান্ডারকে মাইরা বলতেছে যে আমি প্রতিবাদ করলাম, যুদ্ধ শুরু হইল, সে হইল পাকিস্তানের চোর। মানে খেয়াল করে দেখেন যে পলিটিক্স অফ ন্যারেটিভ, যে বয়ানের রাজনীতিটা কিভাবে তৈরি হয়। যেই খালেদা জিয়া দেশ ছেড়ে পালায় নাই কোনোদিন, ওয়ান ইলেভেনের সময় দেশ ছেড়ে পালায় নাই, বাংলাদেশে রয়ে গেছে, রিপিটেড আপনার অফার থাকার পরেও সেই খালেদা জিয়া সম্পর্কে হেন কোনো বাজে কথা নাই যা হাসিনা আওয়ামী এই চক্রের মুখ থেকে বের হয় নাই। কিন্তু উল্টা দেখেন, যে পালায় না অথচ ওর গোষ্ঠী শুদ্ধ সবার পালানোর ইতিহাস আছে, ও বারবার পালায় কিন্তু আবার, কিন্তু ও হইলো ও হইলো আবার স্বাধীনতার পক্ষের চেতনার লোক আর কি। তাহলে যে পালায় নাই সে হইল আমাদের শত্রু, দেশের শত্রু। আর যে পালায়, ওয়ান ইলেভেনের সময় পালায়, সিস্টেম করে পালায়, আইসা আবার হইলো এয়ারপোর্টে ওয়ান ইলেভেনের কুশীলবদের সাথে চক্রান্ত করে দেশ বেচা দেয়, ও হইলো স্বাধীনতার পক্ষের শক্তি। খেয়াল করে দেখছেন?
তাহলে দর্শক আপনারা বুঝতে পারলেন যে একটা মানুষ কতভাবে আমাদেরকে এই এত তেপ্পান্নটা বছর ঠকায় রাখতো রেখেছিল মিথ্যা প্রোপাগান্ডা দিয়ে, এই মুক্তিযোদ্ধার চেতনা বিক্রি করে। তাই আমাদেরকে সকলকেই সচেতন হতে হবে যাতে আমরা আর তাদের পাতা ফাঁদে পা না দিই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।